2 বছর 3 বছর আগে ক্লাস করে গেছে, এখনও অবধি প্রশ্ন করতে থাকে সেই সমস্ত এক্স স্টুডেন্টরা, ম্যাম এটা কি, ওটা কি, এটা কি করব, ওটা কি করব। আচ্ছা বলুন তো, এক্স স্টুডেন্টদেরকে কি এত হেল্প করা সম্ভব, এত পুরানো? হ্যাঁ সম্ভব, আর আমি সেটা করিও। আমার সমস্ত ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়ে আমার একটা গ্রুপ খোলা থাকে হোয়াটসঅ্যাপে, যেখানে তারা নিজেদের যা প্রবলেম থাকে সেটাও প্রশ্ন করে, পার্সোনালিও করে, কিন্তু নিজেদের প্রবলেম বেশি তারা এখানে প্রশ্ন করে। আর আমিও তাদের জন্য নিজের মতো করে যা লিখি, যা জোগাড় করি, সেগুলো সব আমি তাদেরকে নিজের মতো করে ছোট করে করে পাঠাই, যাতে তারা তাদের মতো যখন তারা কাজ করবে করতে পারে। কারণ সবাই তো সবসময় সম্ভব হয় না সেমিনার অ্যাটেন্ড করা, ওয়ার্কশপ অ্যাটেন্ড করা। অবশ্যই বড় বড় মেকআপ আর্টিস্টদের কাছ থেকে সেমিনার বা ওয়ার্কশপ অ্যাটেন্ড করলে অনেক বেশি নলেজ খোলে, কারণ বেসিক টু অ্যাডভান্স শেখার 2 বছরের পর বা 3 বছর পর কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। আর সেই জায়গা থেকে কাজ করতে গিয়ে ওদেরকেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ এখন সিজনও চেঞ্জ হচ্ছে, প্রোডাক্ট নলেজ চেঞ্জ হচ্ছে, কাজের থিওরি চেঞ্জ হচ্ছে। প্রত্যেক মুহূর্তে এগুলো চেঞ্জ হওয়ার ফলে যারা অনেক দিন আগে কাজ শিখছে তারা বুঝতে পারছে না, সেই ট্রেন্ডের সাথে গা ভাসাতে পারছে না। আর এই জায়গা থেকে আমি আমার স্টুডেন্টদের জন্য নিজের মতো করে একটা খাতা বানাই, কারণ তারা যদি শুধু জিজ্ঞেস করে ম্যাম এইটা কি ওটা কি, আমি সেইটুকু উত্তর দিয়ে যদি ছেড়ে দিই, তাহলে কিন্তু আমার মনে হয় যে পুরোপুরিভাবে সমস্যাটা সমাধান হয় না বা জানার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ হয় না। তাই সেটাকে আমি আমার মতো করে একটা ছোট ডিটেলিংয়ে একটা খাতায় লিখি, যাতে করে শুধু প্রশ্নর উত্তরটুকুই না, সেটা ছাড়াও সেই রিলেটেড আরও কিছু ওদের ক্লিয়ার হয়ে যায়। আর এছাড়াও আমি নিজস্ব যেটা আমার মনে হয় যে ওদের জানানোর প্রয়োজন বা এই সংক্রান্ত সমস্যা ওদের হতে পারে, সেই অনুযায়ীও আমি নিজে থেকে কিছু করে ওদেরকে দেওয়ার চেষ্টা করি। এবার তোমরা অনেকেই বলতে পারো যে এটা করি তো সেটা কেন আমি দেখাচ্ছি বা পোস্ট করছি। এটা করার আমার দুটো কারণ আছে। এক, যারা মনে করো যে কাজ শিখতে যাব, বা অনেকেই জিজ্ঞেস করো যে কাজ শিখতে যাব 3 মাসেই কি শিখতে পারবো, 3 মাসে কি পুরোটা শেখা সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ 3 মাসে তোমাদেরকে টেকনিক শিখিয়ে দেওয়া হবে, প্রোডাক্ট নলেজ শিখিয়ে দেওয়া হবে, সেই সময়ে যা চলছে বা যেভাবে কাজ হয়, যে যে টেকনিকে কাজ হয় সেগুলো তো শিখিয়ে দেওয়া হবেই। কিন্তু তারপরেও যখন তোমরা আমার কাছে তোমরা স্টুডেন্ট হিসাবে পার্মানেন্টই থেকে যাবে। তারপরেও তোমরা যখন যা সমস্যায় পড়বে, আমি যাতে আমার দিক থেকে পুরো সম্ভব, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি শিখিয়ে দেওয়ার। আরও একটা বিষয় আছে এখানে পোস্ট করার, তাতে করে তোমরাও যারা বিগিনার্স আছো, যারা আমার কাছে হয়তো শেখোনি কিন্তু আমাকে ফলো করো, তারাও আমার এই ছোট ডিটেলসগুলো তোমরা পাবে। হয়তো তোমাদেরও কিছুটা হয়তো হেল্প হতে পারে। যদি তোমাদের কিছু হেল্প হয়, যদি আমার তরফ থেকে আমি তোমাদেরও কিছু হেল্প করতে পারি এই ভিডিওটা থেকে, তাহলে আমি খুব থ্যাঙ্কফুল হব। আর আশা করব তোমরা আমাকে একটা কমেন্ট করবে, লাইক করবে, জানাবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা বা তোমরা কতটুকু হেল্প পেলে। আর যদি শেয়ার করো তাহলে তো খুবই খুশি হব। এক তো তোমাদের টাইম লাইনে থেকে যাবে ভিডিওটা, ফলে তোমরা এটা থেকে বারবার তোমাদের নিজেদের সমস্যার সমাধানগুলো করতে পারবে। আর একটা হচ্ছে তোমাদেরও অনেক হেল্প হবে, আর তোমাদের হেল্প হলে আমি নিজেও এগিয়ে যেতে পারবো। আমি মনে করি যে কখনো একা এগিয়ে যাওয়া যায় না, বা আমি এগোবো আমার স্টুডেন্টদের দ্বারাই। কারণ যখন আমার একটা স্টুডেন্ট ভালো কাজ করবে, সেটা দেখে আমার কাছে আরও স্টুডেন্ট আসবে, বা যখন আমার স্টুডেন্টরা ভালো কাজ করবে, সেটা থেকে আমার স্টুডেন্টরা কাজ দেখে আমাকে সকলে বলবে যে না, ওই টিচারটা ভালো কাজ করে বা হেল্প করে স্টুডেন্টদেরকে। তো আমি মনে করি কখনো শুধু নিজে শিখে এগিয়ে যাওয়া যায় না, শিক্ষাকে যত বেশি ছড়ানো যায় ততই হয়তো শিক্ষা বাড়ে। তাই আমার এই ছোট্ট একটা প্রচেষ্টা, আর এটা ভিডিওটা পোস্ট করলাম। তোমরা যারা আমার স্টুডেন্টরা দেখবে তারাও কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে যে তোমরা আমার দিক থেকে কতটা হেল্প পাও বা আমার কাছ থেকে তোমাদের কতটা হেল্প হয়। আর যারা আমার ভিডিও দেখে এইটাকে পাচ্ছ তারাও কিন্তু অবশ্যই জানিও তোমরা কতটা হেল্পফুল হলে। সবশেষে সকলকে বলবো, যারা আমার কাছে অ্যাডমিশান নিতে চাও ঝটপট অ্যাডমিশান করিয়ে নাও, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Thank you so much for watching my video.